এবং আমি এমএলএ আছি তৃণমূলের, এটা ছেড়েই দেন। আমি জেইউপির জনতা উন্নয়ন পার্টির এক মাস দুদিন বয়স হলো। এই এক মাস দুদিনে প্রথম আমার পার্টিটা যেদিন মানুষের সামনে তুলে ধরেছি বা জন্ম হয়েছে বা প্রতিষ্ঠা পেয়েছে, সেদিন আড়াই লক্ষ মানুষকে নিয়ে আমরা এই দলের সূচনাটা করেছি। পরবর্তীকালে হরিহরপাড়ার মতো জায়গায় একটি সভা করেছি, সেখানেও বিরাট জনসমাগম হয়েছে। এবং ডোমকলের মতো সিপিএম এর ঘাঁটি বা তৃণমূলের জাফিকুল এমএলএ ছিল, সে প্রয়াত হয়েছে, সেখানেও আমরা এত পরিমাণ লোক আমাদের মিটিংয়ে এসছে যে তিন সতেরো তারিখে তৃণমূলের যুবরাজ যেদিন বহরমপুরে রোড শো করেছে, তো তিনি পাঁচ হাজার লোকে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে গির্জার মোড় পর্যন্ত, যেখানে এক হাজার লোক সবসময় চলাফেরা করে, বাস স্ট্যান্ডে বাস ধরতে যায়, হোটেলে খেতে যায়, ফলের দোকানে ফল কিনতে যায়, সেই রকম একটা জায়গায় পাঁচ হাজার লোক নিয়ে তেনারা তিনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে একটা ওয়ার্ডের নেতা বানিয়ে দিচ্ছে বহরমপুরের তৃণমূলের নেতারা। এখান থেকে আমার উপলব্ধি হয়েছে যে আমরা যদি সঠিকভাবে সঠিক বিন্যাস রেখে সিটের কার কোথায় গ্রহণযোগ্যতা এই চার বছরে বেড়েছে, শূন্য তো আছেই দু হাজার একুশে দুজনেরাই তো জোট করেছিল, তিনজনেরাই, তাহলে আমার পার্টি এক মাস দুদিন বয়স, আমি মানুষের কাছে আজকের দিনে যে গ্রহণযোগ্যতাটা আমার মানুষের কাছে হয়েছে, আমি একা একাই যেভাবে কোথাও আটচল্লিশ ঘন্টার নোটিশে, কোথাও আজকের এই প্রোগ্রামটা চব্বিশ ঘন্টার নোটিশে করেছি, কালকেও একটা চব্বিশ ঘন্টার নোটিশে রামপাড়া ওয়ানের লোকনাথপুর মোড়ে একটা সেখানে পার্টি অফিস বা কার্যালয় করতে গিয়ে সেখানেও লোক সমাগম। আজকেও আপনি দেখলেন যে একটা আঞ্চলিক কার্যালয় উদ্বোধন করতেছে, মানুষের কি সমর্থন, উন্মাদনা এবং তাদের যে উৎসাহ, এটাকে সঠিকভাবে যদি মানুষের কাছে আমাদের আরো বেশি গ্রহণযোগ্যতাটা বাড়াতে হয়, তাহলে কংগ্রেস, সিপিএম, আইএসএফ এবং আমরা যদি একটা জোট করি, তাহলে আমি মনে করি বর্তমান শাসকটা তৃতীয় স্থানে যাবে। আর যারা গত বছরের এলওপিতে ছিল বা বিরোধীতে ছিল সাতাত্তর, তারাও স্বপ্ন দেখছে একানব্বই দু হাজার চব্বিশে বারোটা সিট পেয়েছে এমপি, কিন্তু একানব্বইটা সিটে আগেই ছিল। তারা ভাবছে আমরা বোধহয় দেড়শোতে পৌঁছে যাব, তাদেরকেও একশোর নিচে নামিয়ে রাখা যাবে। আর আমরা মেজরিটি পেয়ে যাওয়ার আশা, কোনো কারণে না পেলে আমরা বৃহত্তম দল হিসাবে বা ফার্স্ট লার্জেস্ট পার্টি হিসাবে আমরা উঠে আসবো আমাদের জন্য। এর জন্য আমি বারবার আবেদন করা বা তাদেরকে অনুনয় প্রণয় করাটা করছি।
এই তিনটে দলের কাছে রেসপন্স কেমন পাচ্ছেন?
রেসপন্সটা প্রাথমিকভাবে কেউ ডিনাই করেনি, কিন্তু সময় মতো করতে হবে। আমার বক্তব্য হচ্ছে, যখন ফেব্রুয়ারির লাস্টের দিকে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে, প্রথমে কুড়ি তারিখের মধ্যে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আপনারা জানেন এসআইআর এর কাজ চলছে, এসআইআর এর চোদ্দ তারিখে যে ভোটার লিস্ট পাবলিশ হওয়ার কথা সেটা চোদ্দ তারিখে হচ্ছে না, আরো চার পাঁচ দিন পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ কুড়ি তারিখ নাগাদ পাবলিশ হবে ধরে নিন। কুড়ি তারিখে পাবলিশ করে বাইশ তারিখে ভোট ডিক্লেয়ার করা সম্ভব নয় ইলেকশন কমিশনের কাছে, তাদেরও কিছুটা প্রক্রিয়া দেখে নিতে হয়, এ করতে হয়। তো আমার ধারণা সাতাশ আঠাশ ফেব্রুয়ারিতে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে এবং এপ্রিল মাসে পঁচিশ তারিখের মধ্যে পাঁচই মে দু হাজার ছাব্বিশ লাস্ট টাইম, তার আগে ভোট না করলে এখানে রাষ্ট্রপতি শাসন করতে হবে, সাংবিধানিক সংকট দেখা দেবে। তাহলে নির্বাচন কমিশন কিন্তু এপ্রিল মাসের মধ্যেই কিন্তু ভোটটা করে ফেলবে। আমাদের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি থেকে, একুশে মার্চ ঈদ হবে। আমরা নিশ্চয়ই একটা ব্রিগেড করব বলেছিলাম পয়লা ফেব্রুয়ারি, সেটা এনওসি পাইনি, তার জন্য আমি একত্রিশে জানুয়ারি একটা বেলডাঙ্গাতে আবার সভা করছি। আর ইনশাল্লাহ একুশ তারিখে ঈদ হয়ে যাওয়ার পর পঁচিশ থেকে একত্রিশে মার্চের মধ্যে আবার একটি ব্রিগেডে সভা করব। সেই ব্রিগেডে আমাদের যারা জোট সঙ্গী হবে তারা নিশ্চয়ই থাকবে। তার আগে আমি চাইছি একত্রিশে জানুয়ারির আগেই আমরা যাতে কোন কোন দল আমরা জোট সঙ্গী হিসাবে পাবো বা আমাকে কারা গ্রহণ করবে, আমি কাদের গ্রহণ করবো, এটা ক্লিয়ার করতে পশ্চিমবাংলার মানুষকে মধ্যে।
একত্রিশে জানুয়ারির মধ্যে।
তাতে হবে কি, আমাদের সিট শেয়ারিংটা সঠিকভাবে আমরা বুঝে দিতে পারবো। তা নাহলে যত দিন যাবে আমি বসে থাকবো না। আমি প্রথমে বলেছিলাম একশো পঁয়ত্রিশ আসনে লড়বো, তাহলে অনেক সিট খালি রেখেছিলাম। তারপরে বলেছি একশো বিরাশি আসনে। আজকের দিনে আমার কাছে সরাসরি একাই দুশো সিটের কন্টেস্ট করার জন্য প্রার্থী রেডি আছে। তাহলে যদি আমাদের যারা অন্যান্যরা আছে তারা যত ডিলে করবে, আমাকে তো আমার প্রস্তুতি কোনো ঢিলামি করলে চলবে না। তখন দেখা গেল যে যদি কেউ গড়িমসি করে, যারা সৈন্য আছে সেই সৈন্যরা যদি এখানে কোনো কারণে না আসে, আমিও সৈন্য হাতে মানুষের উপরে আস্থা রেখে সাধারণ মানুষের এই উপস্থিতি, তাদের দোয়া, তাদের যেখানে যাচ্ছি তাদের যে সমর্থন, এটাকে পাথেয় করে আমি একাই দুশো সিটে প্রার্থী দেব। ফল কি হবে সেটা রেজাল্টের দিনে পাওয়া যাবে।
গতকাল নির্বাচন কমিশন বলেছিল যে জেলা শাসককে যে ফারাক্কার এমএলএ।
দেখুন, এফআইআর একটা করতেই পারে, কিন্তু অ্যারেস্ট করবে না, এটা আমার স্থির বিশ্বাস। কারণ অসীম সরকার, বিজেপির একজন বিধায়ক, তিনি মুসলিমদের কোরআনকে নিয়ে এত বাজে কথা বলল, তার বিরুদ্ধে একশোটা এফআইআর হয়েছে রাজ্যের বিভিন্ন থানায়। তার কেশাগ্র স্পর্শ করেছে মমতা ব্যানার্জির পুলিশ? করেনি। আমি বলছি মনিরুলের বিরুদ্ধে এফআইআর হলেও তাকে অ্যারেস্ট করবে না। কাজেই সেই এফআইআর হওয়া আর না হওয়া একই বিষয়। কাজেই নির্বাচন কমিশনকে কেন এরা সম্মান দিচ্ছে না বা তাদের নির্দেশটা পালন করছে না, ওনারাই বলতে পারবে ভালো। আমি জানি এরা এখন প্রচন্ড ভয় পেয়েছে, মুসলিম ভোটাররা তাদের কাছ থেকে ছিটকে যাচ্ছে। কাজেই মুসলিম একটা এমএলএর বিরুদ্ধে এফআইআর করে তাকে অ্যারেস্ট করার মতো ঝুঁকি মমতা ব্যানার্জির সরকার নেবে না। আর যে সরকারটা অসীম সরকারের মতো একটা এমএলএ কে অ্যারেস্ট করতে পারছে না, তারা আবার ইডির বিরুদ্ধে এফআইআর করছে। এসব তো অদ্ভুত বিষয় লাগে আর কি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যখন প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ফাইল নিয়ে চলে এসেছিল, মমতা ব্যানার্জির বিরুদ্ধে ডাকাতি কেস দিয়েছে সুপ্রিম কোর্টে। শুধু মমতা ব্যানার্জি না, তার পুলিশের ডিজিপি, তার পুলিশের কমিশনার, কলকাতা পুলিশের, এদের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে ডাকাতি কেস দিচ্ছে যে আমরা অন ডিউটি কাজ করছিলাম, সেখান থেকে কিছু জিনিস ডাকাতি করে নিয়ে চলে গেছে বলেছে। তাহলে সেটা পেন্ডিং আছে, সামনেই সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আমরা কি হচ্ছে পাব। কাজেই সরকার অত্যন্ত চাপে আছে। সরকার অসীম সরকারকে যেমন অ্যারেস্ট করার দিকে যায় না, একইভাবে মনিরুলদের মতন এমএলএর বিরুদ্ধেও কোনো অ্যাকশনে যাবে না, এটা পরিষ্কার।
ধন্যবাদ।